সবাল মানুষ আমি করেছিলাম তো আমার বুড়ো আমার বুড়ি দাঁড়িয়ে হয়ে গেছে।
এদিকে আসেন চাচা, চাচা কিন্তু খুব রসিক আছে, বুঝছেন?
আর আরেক কথা বাড়ায় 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 কথা বাড়ায় খালি কইতে বাড়ায় কথা।
চাচা কিন্তু রসিক আছে। তো চাচা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যশোরের ঐতিহ্য খেজুরের রস, আমার পিছনের সারি সারি দেখতে পাচ্ছেন অনেকগুলো খেজুর গাছ, আর এই যশোরের একটা ঐতিহ্য রয়েছে খেজুরের রস। আপনি যে জেলায় যান না কেন প্রত্যেকটা জেলায় কিন্তু যে কোনো একটা বিখ্যাত জিনিস রয়েছে। চাচা এদিকে আসেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? চাচা আমরা এই যে যশোর জেলায় বাড়ি আপনার?
হ্যাঁ,
যশোর জেলায় বাড়ি। তো যশোরের একটা বিখ্যাত একটা জিনিস আছে না, বলেন তো কি?
খেজুর গুড়, খেজুর গুড়।
হুম, খেজুরের গুড়, খেজুরের রস, এটা যশোরের বিখ্যাত।
হুম, হ্যাঁ বিখ্যাত।
তো আপনি খেজুরের রস খেতে পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গাছ কাটি তো,
হুম, আপনি গাছ কাটেন?
এবার কাটতে পারি, গাছ কাটতে পারে, কাটতে যখন মেঘ পড়েছে, মেঘ না আবার এমন কাটা আসছে না গাছ।
হুম, ও তাই, তাহলে একটু এদিকে আসেন, এই যে আমার ক্যামেরার সামনে একটু আসেন, আসেন আসেন আসেন,
আমি আর গোসল করে নামাজ পড়ছি।
এদিকে আসেন, এই যে এই আমার এখানে আসেন, এই এই জায়গায় দাঁড়ান। আপনার নাম এবং পরিচয়টা বলেন তো।
আমার নাম হচ্ছে ইসলাম গাজী, মোহাম্মদ ইসলাম গাজী।
ইসলাম গাজী। আপনি পেশায় সাধারণত কি করেন?
হ্যাঁ,
পেশা কি আপনার, কি কাজ করেন?
আমরা কৃষক মানুষ, কী অত বুঝি না, কৃষক মানুষ আমরা, কৃষক মানুষ।
কৃষক।
ও আর কত সবাল মানুষ আমি করেছিলাম তো আমার বুড়ো আমার বুড়ি দাঁড়িয়ে হয়ে গেছে।
কৃষক। এদিকে আসেন চাচা, চাচা কিন্তু খুব রসিক আছে, বুঝছেন?
আর আরেক কথা বাড়ায় বাড়ায় কথা বাড়ায় খালি কইতে বাড়ায় কথা।
চাচা কিন্তু রসিক আছে। তো চাচা খেজুরের রস তো আপনি কাটেন, তো এই খেজুরের রস কেমন কি দামে বিক্রি হয় যদি একটু আমাদের জানাতেন। এই ক্যামেরার দিকে তাকায় বলেন, একটু একটু মাথা উঁচু করে বলেন,
তা আমার তাকে নাহলে তিনশো সাড়ে তিনশোটা বাড় বেশি আমার,
ওই দিক তাকায় বলেন, কত করে বিক্রি করেন?
তিনশো তিনশো টাকা বাড় একবার নশ তিনশো আড়াইশো
তিনশো করে। আর তিনশো করে মানে গুড় কি ভাড়, মানে ভাড়,
তিনশো বাড়ে বসি বাড়ে বসি
আর আর গুড়ের কেজি কত?
ওই ধর তিনশোটা
তিনশো টাকা কেজি। আর রস মনে করেন
নশটা কম কমও বেশি, নশটা কমও বেশি, নশ ধরো নশটা আমার দোলাতে হয় না,
রস কত করে? একবার রস কত করে?
ধরো আড়াইশো আড়াইশো টাকা দুশো টাকা
একবার রস আড়াইশো টাকা, এক কেজি গুড় আড়াইশো টাকা,
অনেক বেশি বড়। যেমন যদি এ বছর বছর দাম বেশি বেশি মনে হয়।
বেশি হবে। এবছর কতগুলো গাছ কেটেছেন আপনি?
গাছ আছে আমার একশো গাছ, একশো কাটতো একশো
একশো গাছ। এ কি আপনার নিজের গাছ নাকি অন্য?
নিজে পরে আছে কটা
পরেরগুলো কীভাবে ভাগে করেন?
ও অর্ধেক বাগে।
আধা আধে। তো চাচা আপনি ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আপনি অবশ্যই।
এই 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 বিষয় নিয়ে জায়গা আছে আমার।
হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা একটু জানতে চাচ্ছি যে খেজুর যশোর জেলায় তো খেজুরের রসে বিখ্যাত, তো আমরা একটু জানতে চাইলাম যে যশোর জেলার মানুষ কেমন আছে, এবং যশোর জেলা, আমিও যশোর জেলার লোক যদিও, তো আমাদের তো বিখ্যাত যশোর জেলার বিখ্যাত হচ্ছে খেজুরের রস, খেজুরের গুড় খেতে সবাই পছন্দ করে, এবং অন্যান্য জেলায় সবাই কিন্তু
ধরো এই আখের গুড়, এই যে আখের গুড়, এই আখের গুড় সেই খেজুর গুড় মূল্য বেশি, শক্তি শক্তি বেশি এর।
হুম মূল্য বেশি, শক্তি বেশি।
হ্যাঁ, মানে অনেকে খেজুর গুড় খালি সহ্য হয় না, কারণ ওর শক্তি কম বেশি তো, এই শক্তি অনেক হয় খালি সহ্য করতেন না।
তো চাচা তাই ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ,
আপনার কাছ থেকে জেনে খুব ভালো লাগলো। আপনার নামটা যেন কি?
ইসলাম মোহাম্মদ ইসলাম গাজী।
সুপ্রিয় দর্শক, আমার আঙ্কেল চাচা ইসলাম গাজীর কাছ থেকে কিন্তু খেজুরের এবছরের খেজুরের দাম কেমন হতে পারে, খেজুরের রস এবং খেজুরের গুড়, সে বিষয়ে কিন্তু জানলাম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাচা কিছু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে?
আমি কী বলবো, আমি বুঝি না, কিছু বুঝিনি।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে যান, ভালো থাকেন। হ্যাঁ না থাক, সমস্যা নেই, যান।
চলো ভাই চলো
আচ্ছা ভালো থাকেন।
খেজুর।